সে অনেক দিন আগের কথা। একদিন এক পরী তাদের দেশ থেকে পৃথিবীতে নেমে আসে ঘুরতে। আরে, পৃথিবীর এমন অপরূপ সৌন্দর্য দেখে আমি তো পুরো মুগ্ধ হয়ে গেলাম। মনে হচ্ছে এই বাকি জীবনটা এই পৃথিবীতেই কাটিয়ে দিই। প্রকৃতির এমন সৌন্দর্য, এমন বাতাস, আমার মন যে আনন্দে উতলা হয়ে গেছে। আমি বরং একটু জঙ্গলটা ঘুরে দেখি। তারপরে সেই মিষ্টি পরী ঘুরে ঘুরে জঙ্গলটা দেখতে লাগলো। তারপরে সে হঠাৎ করে সেখানে দেখতে পেল, আরে ওই তো ওখানে একটা মণিবর তপস্যা করছে, আর তার পাশে কি সুন্দর একটা ফুল গাছ। আমি তো ওইরকম ফুল জীবনেও দেখিনি। আমি বরং কাছে গিয়ে দেখি ফুলটা। পরে সেই পরীটি সেই ফুল গাছটা দেখে ফুল গাছটার দিকে এগিয়ে যায়। সত্যি ফুল গাছটা অনেক সুন্দর দেখতে। আমি বরঞ্চ আরেকটু কাছে এগিয়ে গিয়ে দেখি। তারপর পরীটা যখন ওই ফুল গাছটার দিকে এগিয়ে যায়, তখনই ওই তপস্বীর তপস্যা ভঙ্গ হয়ে যায় আর তপস্বীটা অনেক বেশি রেগে যায়।
দুষ্ট নারী, তোর এত বড় সাহস, তুই আমার এত বছরের তপস্যা ভঙ্গ করেছিস। আমি তোকে অভিশাপ দিলাম, যেই ফুলের জন্য তুই আমার তপস্যা ভঙ্গ করেছিস, আজ থেকে তুই সেই ফুল হয়ে থাকবি। এটাই হলো তোর শাস্তি।
না না মণিবর, আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিন। আসলে আমি বুঝতে পারিনি, আমি তো আগে কোনোদিন এই পৃথিবীতে আসিনি, আজ এই প্রথম এসেছি। আর এই ফুল গাছটা দেখে আমার খুব ভালো লাগে, তাই আমি এটাকে কাছ থেকে এসে দেখতে চেয়েছিলাম, কিন্তু আমি আপনার সাধনা ভঙ্গ করতে চাইনি। আমায় ক্ষমা করে দিন, এত বড় অভিশাপ আমায় দিবেন না।
তবে শুন, আমার এই অভিশাপ আমি ফেরাতে পারবো না। তবে কোনো সৎ কোনো মানুষ যদি এসে তোকে কোনোদিন স্পর্শ করে, তাহলে তুই তোর এই অভিশাপ থেকে মুক্তি পাবি। আর যদি তা না হয়, তাহলে আর কোনোদিন তুই মুক্তি পাবি না। সারা জীবন একটা ফুল গাছ হয়ে থেকে যাবি।
তারপরেই সাধু বাবা সেখান থেকে চলে যায়, আর সঙ্গে সঙ্গে সেই পরীটা একটা ফুল গাছে রূপান্তরিত হয়। তারপরে অনেকগুলো বছর কেটে যায়। হঠাৎ একদিন একটা কাঠুরিয়া কুড়াল নিয়ে জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছিল।
যেতে যেতে সে হঠাৎ করে সেই ফুল গাছটা দেখতে পায়।
আরে, ওখানে এটা কি দেখা যাচ্ছে? এত সুন্দর ফুল গাছ আগে তো দেখিনি। অনেক বছর হয়ে গেল এই জঙ্গলে আসি না। যাই তো কাছে গিয়ে দেখে আসি।
কাঠুরিয়া তখন সেই ফুল গাছটার কাছে যায়।
বাহ, ফুলগুলো তো অনেক সুন্দর। আমি এগুলো গাছ থেকে ছিঁড়বো না, না হলে ফুলগুলো অনেক কষ্ট পাবে। তার চেয়ে বরং আমি ফুলগুলো হাত দিয়েই ছুঁয়ে দেখি।
তখন সঙ্গে সঙ্গে সেই ফুল গাছটা আগের মতো পরি হয়ে যায়। তুমি ভয় পেও না কাঠুরিয়া, আসলে একটা অভিশাপের কারণে আমার এই অবস্থা হয়েছিল। আজকে তোমার জন্য আমি আমার অভিশাপ থেকে মুক্তি পেলাম। বলো তুমি কি চাও?
না না পরী, আমার কিচ্ছু চাই না। আমার যা আছে আমি তাতেই খুশি, তা নিয়ে আমার জীবন চলে যাবে। তোমার অভিশাপ কেটেছে, এতেই আমি খুশি।
তারপর পরী তাকে একটা সুন্দর বাঁশি উপহার দেয়।